আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি 4 সিমের বাটন ফোন দেখাবো, যেটা দেখতে আইফোনের মতো, খুবই সুন্দর, খুবই চমৎকার এই ফোনটি। তো আপনি যদি দেখেন ফোনটা হাতে নিয়ে দেখেন আপনার কাছে অনেক ভালো লাগবে, কেন পুরো গেট আপটা করছে আইফোনের মতো। তো এই ফোনের বিস্তারিত আলোচনা করবে কী কী আছে না আছে, তো অবশ্যই ভিডিওটি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই মেহরবানি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা যে ফোনটি দেখতেছেন এটা 4 সিমের বাটন ফোন, একসাথে আপনার 4টা সিম ব্যবহার করতে পারবেন। 32 জিবি মেমোরি সাপোর্ট করবে, FM radio, Bluetooth আছে এবং ফিক্সড ব্যাটারি 2500 এম্পিয়ার। খুবই ভালো মানের একটি সেট। অনেকে আছে ফ্লেক্সিলোডে বিজনেস করেন, তাদের জন্য এটা বেস্ট হবে, তারা একসাথে 4টা সিম ব্যবহার করতে পারবে। আবার অনেকে আছে আপনাদের অতিরিক্ত সিম থাকার কারণে সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায়, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। বড় স্মার্টফোনের পাশাপাশি খুবই সুন্দর লাগবে, খুবই চমৎকার, এবং চাইলে আপনি কাউকে গিফটও করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো প্রত্যেকটা ফোনের সাথে 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, অফিসিয়াল সেট, 1 বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, বিটিআরসি অনুমোদিত, আইএমই নাম্বার সব কিছু আছে। আর আমরা অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে আপনি অর্ডার করার পরে ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় পৌঁছে দিতে পারবো। তো ফোনটি অর্ডার করতে চাইলে আমাদের নাম ঠিকানা লিখে দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।